Army public school Barrackpore ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। North Gate, Barrackpore Cantonment, Kolkata 70000120 এই অ্যাড্রেসটিতে ইনস্টিটিউটটি অবস্থিত। এখানে ফিক্সড টার্ম বেসিসে টিচিং পোস্টে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে বা নেওয়া হচ্ছে। আবেদন করতে পারবেন সায়েন্স সাবজেক্টের টিজিটি ক্যাটাগরিতে। দুটি ভ্যাকান্সি রয়েছে। যোগ্যতা থাকতে হবে গ্র্যাজুয়েশন ডিগ্রি অথবা পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং সেখানে কিন্তু 50% মার্কস সংশ্লিষ্ট সাবজেক্ট সহ থাকতেই হবে। বিএড যোগ্যতাতে 50% মার্কস থাকতে হবে। আপনাদের সিটেট অথবা এসটেট কিন্তু কোয়ালিফাই করে থাকতে হবে। ইংলিশ মিডিয়াম স্কুলে টিচিং দেওয়ার প্রফিসিয়েন্সি থাকতে হবে, কম্পিউটারের নলেজ থাকতে হবে আর ওএসটিস কোয়ালিফাই কিন্তু করে থাকতে হবে বা স্কোর কার্ড আপনাদের থাকতে হবে সংশ্লিষ্ট সাবজেক্ট সহ। এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য আপনারা অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু ভিজিট করতে পারেন, www.apsbkp.in। এই অফিসিয়াল ওয়েবসাইটটি আপনারা ভিজিট করলে এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন এবং আপনাদেরকে অ্যাপ্লিকেশনটি পাঠিয়ে দিতে হবে 18ই ফেব্রুয়ারি 2025 তারিখের মধ্যে। আবারও বলছি, 18ই ফেব্রুয়ারি 2025 তারিখের মধ্যে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে বিস্তারিত তথ্য জেনে নিয়ে অ্যাপ্লিকেশনটি পাঠিয়ে দিতে হবে। আপনারা হাতে হাতে যেমন জমা করে আসতে পারেন, এছাড়া বাই পোস্টেও পাঠিয়ে দিতে পারেন। অ্যাপ্লিকেশনটি প্রিন্সিপালের অনুকূলেই কিন্তু পাঠাতে হবে, কারণ বিজ্ঞপ্তিটি প্রিন্সিপালের পক্ষ থেকেই জারি করা হয়েছে। যারা মনে করছেন আমার সঙ্গে কথা বলে নিতে চান এ ব্যাপারে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। বিএমসি কেন্দ্রীয় বিদ্যালয় বালিগঞ্জ বিএমসি ক্যাম্পের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি অবস্থিত হচ্ছে বালিগঞ্জ সার্কুলার রোড, কলকাতা 700019 এই অ্যাড্রেসটিতে। ইনস্টিটিউটটিতে পার্ট টাইম কন্ট্রাকচুয়াল টিচার, এছাড়া মিসলেনিয়াস ক্যাটাগরি পদেও রিক্রুটমেন্ট করা হচ্ছে। আবেদন করতে পারবেন PGT, TGT, PRT, Balvatika teacher, doctor, nurse, special educator, counsellor, sports coach, dance coach, এছাড়া কম্পিউটার ইনস্ট্রাক্টর, যোগা ইনস্ট্রাক্টর, এছাড়া পাইপ ব্যান্ড ট্রেনার, ব্যাকপাইপার এবং ড্রাম পদেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। নেওয়া হচ্ছে মূলত 2025-26 সেশনের জন্য। আপনাদের ইন্টারভিউ দিতে হবে 13/2/2025 তারিখ থার্সডেতে ইনস্টিটিউট ক্যাম্পাসে গিয়ে। এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য ballygunge.kvs.ac.in এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করে আপনারা বিস্তারিত তথ্য জেনে নিয়ে তবেই ইন্টারভিউতে অংশ নিতে পারেন। 8টার মধ্যেই ইনস্টিটিউট ক্যাম্পাসে পৌঁছাতে হবে, এই বিষয়টিকে মাথায় রাখবেন। আর টিচিং পদের ক্ষেত্রে ক্লাসরুম ডেমনস্ট্রেশন দিতে হবে, সেই বিষয়টিকেও প্র্যাকটিস করে তবেই আপনারা যাবেন। এছাড়া ইংলিশ এবং হিন্দি মিডিয়াম স্কুলে কাজ করার প্রফিসিয়েন্সি থাকতে হবে, সেই বিষয়টিকেও প্র্যাকটিস করে তবেই যাবেন।
চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পিএমশ্রী কেন্দ্রীয় বিদ্যালয় কমান্ড হসপিটাল, আলিপুর, কলকাতা 27, এই ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটিতে ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে 2025-26 সেশনের জন্য টিচিং এবং নন টিচিং পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। নেওয়া হচ্ছে বিভিন্ন পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, পিজিটি পোস্টে, টিজিটি পোস্টে এবং পিআরটি পোস্টে। এছাড়া পাশাপাশি মিসলেনিয়াস ক্যাটাগরির পোস্টেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। ওয়াক ইন ইন্টারভিউতে অংশ নিতে হবে, 8টার মধ্যে ইনস্টিটিউট ক্যাম্পাসের রেজিস্ট্রেশনের জন্য কিন্তু পৌঁছাতে হবে। তারপরে রেজিস্ট্রেশন পর্ব শেষ হয়ে গেলেই ইন্টারভিউ প্রক্রিয়া ইনস্টিটিউট ক্যাম্পাসে শুরু হবে। ইনস্টিটিউট ক্যাম্পাসে আপনাদের পৌঁছাতে হবে 13/2/2025 তারিখ থার্সডেতে। এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য ইনস্টিটিউটের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, অর্থাৎ alipur.kvs.ac.in, এই অফিসিয়াল ওয়েবসাইটটি গুগলে গিয়ে সার্চ করে দেখে নিতে হবে এবং অনলাইন থেকে একটি অ্যাপ্লিকেশন ফরম্যাট আপনাদেরকে হয়তো ডাউনলোড করে নিতে হবে কিংবা গুগল লিঙ্কে ক্লিক করে অনলাইনে হয়তো ফর্মটি সাবমিট করতে হবে। তো আবারও বলছি, এ ব্যাপারে বিস্তারিত তথ্য আপনারা অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করলেই জেনে নিতে পারবেন। নিয়ে আপনারা দ্রুত এই ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে ইন্টারভিউ দিতে যাবেন 13/2/2025 তারিখ থার্সডেতে ইনস্টিটিউট ক্যাম্পাসে। ইনস্টিটিউটটির নাম যেটি হচ্ছে পিএমশ্রী কেন্দ্রীয় বিদ্যালয় কমান্ড হসপিটাল, আলিপুর, কলকাতা 27-এ অবস্থিত। এই ইনস্টিটিউটেই কিন্তু ইন্টারভিউ দিতে যেতে হবে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পিএমশ্রী কেন্দ্রীয় বিদ্যালয় নাম্বার 1 অ্যান্ড 2 AFS Kalaikunda ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। দুটি ইনস্টিটিউটের একই নোটিশের মধ্যে জানিয়ে দেওয়া হয়েছে, ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে এখানে রিক্রুটমেন্ট করা হবে দুটি ক্যাম্পাসের জন্যই। 13/2/2025 তারিখ থার্সডেতে ইনস্টিটিউট ক্যাম্পাসে ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। আপনারা পৌঁছাবেন 8টার মধ্যে। ইন্টারভিউ প্রক্রিয়া 10টা থেকে শুরু হবে। যাই হোক, কোন কোন পদে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন 13 তারিখে ইন্টারভিউ দিতে গিয়ে সেটা একটু বলে দিই। দেখুন, পিজিটি পোস্টে আবেদন করতে পারছেন কম্পিউটার সায়েন্স সাবজেক্টে। এছাড়া টিজিটি পোস্টে Hindi, English, mathematics, science, social science এবং সংস্কৃত সাবজেক্টে আবেদন করতে পারবেন। এছাড়া মিসলেনিয়াস ক্যাটাগরির পদেও কিন্তু আবেদন করতে পারছেন। সেক্ষেত্রে doctor, nurse, special educator, counsellor, music coach, dance coach, এছাড়া computer instructor, yoga instructor, data entry operator, art education instructor, sports instructor বা গেমস কোচ, এছাড়া বালবাটিকা টিচার, এছাড়া বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ টিচার। আবারও বলছি, দেখুন, বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ টিচারও কিন্তু নেওয়া হচ্ছে। কোথায়? কলাইকুণ্ডা ইনস্টিটিউটে। আবারও বলছি, বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ টিচার কিন্তু এখানে নেওয়া হচ্ছে। যারা বাংলা সাবজেক্টে রয়েছেন তারা কিন্তু এই নিয়োগে অংশ নিতে 13/2/2025 তারিখে ইনস্টিটিউট ক্যাম্পাসে ইন্টারভিউ দিতে যেতে পারেন। এর পাশাপাশি 14 তারিখেও কিন্তু ইন্টারভিউ অনুষ্ঠিত হবে ফ্রাইডেতে পিজিটি পোস্টে। দেখুন, এই সাবজেক্টগুলিতে physics, chemistry, mathematics, biology, history, geography, economics, commerce, এছাড়া পলিটিক্যাল সায়েন্স, হিন্দি এবং ইংলিশ সাবজেক্টে। এছাড়া প্রাইমারি টিচার পদেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। কোথায় অনুষ্ঠিত হবে ইন্টারভিউটি এখানে দেওয়া আছে, পিএমসি KV 2 AFS Kalaikunda, মানে KV 2 এখানে কিন্তু ইন্টারভিউ দিতে যেতে হবে এই পদগুলিতে। দেখুন, এই পদগুলিতে কিন্তু ইন্টারভিউ দিতে যেতে হবে কত তারিখে? 14 তারিখে। আমি কারসারটা ব্লিঙ্ক করে দেখাচ্ছি, দেখুন 14 তারিখে আপনাদেরকে KV2-তে কিন্তু ইন্টারভিউ দিতে যেতে হবে। তো এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য আপনারা অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু ভিজিট করতে পারেন। অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবার জন্য আপনারা গুগলে গিয়ে এটি লিখে সার্চ করে দেখে নিতে পারেন, অর্থাৎ number 2 kalaikunda.kvs.ac.in এটি লিখে সার্চ করলে এই নিয়োগ সম্পর্কে যেমন জানতে পারবেন, এছাড়া একটি অ্যাপ্লিকেশন ফরম্যাটও ওয়েবসাইট ভিজিট করলে হয়তো পেতে পারেন কিংবা গুগল লিঙ্কও পেতে পারেন। যদি গুগল লিঙ্ক পান সেটি আপনারা কিন্তু অনলাইনে সাবমিট করবেন, মোবাইল ফোন দিয়ে খুব সহজে সেটি সাবমিট করা যাবে। আমি জাস্ট দুটো ভিডিও আগে কিন্তু কিভাবে অনলাইনে সাবমিট করা যাবে অ্যাপ্লিকেশন ফর্ম সেটি দিয়েছি, আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন। আর দেখুন, আপনারা 13 তারিখে যে ইন্টারভিউ দিতে যাবেন সেটি কোথায় অনুষ্ঠিত হবে সেটিও কিন্তু মেনশন করা আছে। 13 তারিখে ইন্টারভিউ অনুষ্ঠিত হবে PMC KV number 1 AFS Kalaikunda ইনস্টিটিউটে। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন, ওয়েবসাইট ভিজিট করুন এবং ইন্টারভিউ দিতে যান। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। সেমফোর্ড ফিউচারিস্টিক স্কুল কাটোয়া ইনস্টিটিউটের তরফ থেকে 9/2/2025 তারিখে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটি CBSE affiliated institute. ইনস্টিটিউটটিতে পার্মানেন্ট টিচিং পোস্টে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। ইনস্টিটিউটটিতে দুরকমভাবে অ্যাপ্লিকেশন আপনারা 7 দিনের মধ্যে পাঠিয়ে দিতে পারেন। যাই হোক, অ্যাড্রেসটি কোথায় সেটা একটু বলে দিই, মন দিয়ে দেখতে থাকুন। দেখুন, ভিলেজ হচ্ছে টিকার কাঞ্জি, পোস্ট অফিস হচ্ছে সুদপুর, পুলিশ স্টেশন হচ্ছে কাটোয়া, ডিস্ট্রিক্ট হচ্ছে পূর্ব বর্ধমান, ওয়েস্ট বেঙ্গল, পিনকোড হচ্ছে 713150। এই অ্যাড্রেস বরাবরই আপনাদেরকে রেজিস্টার্ড ডাকে কিন্তু 7 দিনের মধ্যে অ্যাপ্লিকেশন পাঠাতে হবে। আবারও বলছি, রেজিস্টার্ড ডাকেই অ্যাপ্লিকেশনটি পাঠাতে হবে। এ ব্যতীত অন্য কোনো রকমভাবে যারা বাই পোস্টে অ্যাপ্লিকেশন পাঠাবেন, যদি পাঠান তাহলে অ্যাপ্লিকেশন কিন্তু রিজেক্ট হয়ে যাবে। 7 দিনের মধ্যেই কিন্তু পাঠাতে হবে। 9/2/2025-এ কিন্তু বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। The Statesman পত্রিকাতে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। এছাড়া যারা মেল মারফত অ্যাপ্লিকেশন পাঠাতে চান তারা কোন ইমেল অ্যাড্রেস ব্যবহার করবেন সেটাও নোটিশের মধ্যে দেওয়া আছে, আমি বলে দিচ্ছি। দেখুন, এই ইমেল অ্যাড্রেস বরাবরই কিন্তু অ্যাপ্লিকেশন পাঠাতে হবে, অর্থাৎ semfordkatoarecruitment@gmail.com বরাবর। আবারও বলছি, semfordkatoarecruitment@gmail.com বরাবর আপনাদের অ্যাপ্লিকেশন 7 দিনের মধ্যে ম্যানেজারের অনুকূলে পাঠাতে হবে। যারা বাই পোস্টে পাঠাবেন তারাও কিন্তু ম্যানেজারের অনুকূলেই অ্যাপ্লিকেশন পাঠাবেন। বিজ্ঞপ্তির নিয়ম অনুযায়ী আমি এটি আপনাদেরকে বলে দিচ্ছি, তার কারণ দেখুন এখানে নিচে দেওয়াই আছে ম্যানেজারের পক্ষ থেকে কিন্তু বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে, তাই ম্যানেজারের অনুকূলে অ্যাপ্লিকেশন পাঠিয়ে দেবেন। মূল প্রসঙ্গে চলে আসি। এখানে পার্মানেন্ট টিচিং পোস্টে অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। আপনারা প্রিন্সিপাল পদে যেমন অ্যাপ্লিকেশন করতে পারবেন, এছাড়া অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টেও কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। পিজিটি পদে আবেদন করতে পারছেন, নেওয়া হচ্ছে কিন্তু ফুল টাইম বেসিসে। দেখে নেব কোন কোন পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন। দেখুন, history, English, computer, Sanskrit, political science, Hindi, mathematics এবং ইকোনমিক্স সাবজেক্টে আবেদন করতে পারবেন। এর পাশাপাশি ফিজিক্যাল এডুকেটর পদেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। এক্ষেত্রে এমপিএর যোগ্যতা থাকতে হবে।
বাকি সাবজেক্টের ক্ষেত্রে বা সব ক্ষেত্রেই সিবিএসসি নিয়ম অনুযায়ী আপনাদের কিন্তু কোয়ালিফিকেশান থাকতে হবে। সিবিএসসি স্কুল যেহেতু এটি, তাই এই নিয়মটি কি রয়েছে সেটি সিবিএসসির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেটি আপনারা ভিজিট করে জেনে নিতে পারেন। বেতনক্রম কিন্তু দেওয়া হবে স্টেট গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী। ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড যদি আপনাদের হয়ে থাকে বা এক্সপিরিয়েন্সও যদি আপনাদের থাকে কাজ করার, তাহলে কিন্তু প্রেফারেন্স পেয়ে যাবেন এই নিয়োগে অংশ নিলে। ইন্টারভিউতে কোনো অবস্থাতেই আপনাদেরকে কিন্তু টিএ দেওয়া হবে না। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং অ্যাপ্লিকেশনটি ড্রপ করে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। Fully government aided Hindi medium high স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। কবে প্রকাশ করা হয়েছে, কোথায় প্রকাশ করা হয়েছে, ভিডিওটি মন দিয়ে দেখতে থাকুন, সবটাই জানতে পারবেন। দেখুন, ইনস্টিটিউটটিতে শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারবেন। যেহেতু এটি গার্লস হাই স্কুল, তাই এখানে ফিমেল ক্যান্ডিডেট ছাড়া অন্য ক্যান্ডিডেটরা কিন্তু আবেদন করতে পারবেন না। আবেদন করতে পারছেন মূলত অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে দুটি পদ রয়েছে, একটি হচ্ছে পার্মানেন্ট পদ আর আরেকটি হচ্ছে Maternity leave vacancy র পদ। Maternity leave vacancy র পোস্টে আপনাদেরকে ইন্টারভিউ দিতে যেতে হবে একটি নির্দিষ্ট ডেটে। আর পার্মানেন্ট টিচিং পোস্টে অ্যাপ্লিকেশন করবার জন্য আপনাদের কিন্তু অ্যাপ্লিকেশনটা সঠিক উপায়ে করতে হবে। কোন পদে অ্যাপ্লিকেশন করতে পারছেন সেটি প্রথমে জানিয়ে দিই। দেখুন, পিওর সায়েন্স পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারছেন, এটি কিন্তু পার্মানেন্ট পদ। অ্যাসিস্ট্যান্ট টিচার হিসেবে অ্যাপ্লিকেশন করবার জন্য আপনাদের বিএসসি যোগ্যতা থাকতে হবে এবং সেখানে কিন্তু 50% মার্কস আপনাদের পেয়ে থাকতেই হবে এবং তার সঙ্গে যদি বিএড যোগ্যতা থাকে তাহলে আবেদন করতে পারবেন। বিএড যোগ্যতা কিন্তু ম্যান্ডেটরি। আপনাদের বয়স হয়ে থাকতে হবে 1/1/2025-এর হিসাব অনুযায়ী, আবারও বলছি 1/1/2025-এর হিসাব অনুযায়ী 20 থেকে 40 বছরের মধ্যে। পশ্চিমবঙ্গের স্থায়ী নিবাসী হলে কাস্ট ক্যাটাগরির সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ এসএসসির নিয়ম যা রয়েছে সেই নিয়ম অনুযায়ী কিন্তু এখানে রিক্রুটমেন্ট করা হবে এবং চাকরিটা পেলে আপনাদের বেতনক্রমও কিন্তু সেই সিস্টেম অনুযায়ী আপনারা পাবেন। আরেকটি শর্ত এখানে রয়েছে, সেটি হচ্ছে হিন্দি অন্যতম 100 নম্বরের ভাষা পেপার হিসাবে আপনাদের পড়ে থাকতেই হবে মাধ্যমিক পর্যন্ত, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিসাবে, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসাবে অথবা থার্ড ল্যাঙ্গুয়েজ হিসাবে, তবেই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। ভারতীয় নাগরিকত্বের যে কোনো একটি কপি আপনাদেরকে কিন্তু অ্যাপ্লিকেশন করবার সময়তে জুড়ে দিতেই হবে। সেক্রেটারির অনুকূলে অ্যাপ্লিকেশনটি আপনারা পাঠাবেন। কিভাবে অ্যাপ্লিকেশনটি করবেন সেটা এবার একটু বলে দেওয়ার চেষ্টা করি। অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট এখানে পরিষ্কারভাবে বলে দেওয়া আছে 26/2/2025 তারিখ বৈকাল 3টের মধ্যেই কিন্তু অ্যাপ্লিকেশনটি সাবমিট করতেই হবে পার্মানেন্ট টিচিং পোস্টে অ্যাপ্লিকেশন করবার জন্য। আমি শুরুতেই আপনাদেরকে বলেছিলাম এটি যেহেতু গার্লস হাই স্কুল, তাই এক্ষেত্রে শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারবেন। যারা নিজেদেরকে যোগ্য বলে বিবেচিত মনে করবেন তারা দ্রুত সিদ্ধান্ত নিয়ে অ্যাপ্লিকেশন পাঠানোর জন্য প্রস্তুত হয়ে যান।
এর জন্য আপনারা একটি খাম নিন। খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন আপনারা লিখে দিন। আপনারা ক্যাপিটাল লেটারে এইরকমভাবে লিখে দিতে পারেন, Application for the post of assistant teacher in pure science, এই কথাটিকে আপনারা লিখে দিন এবং লিখে দেবেন ক্যাপিটাল লেটারে, নিচে আন্ডারলাইন করতে পারেন, করে একটু ছেড়ে ডান দিকে আপনারা এই অ্যাড্রেসটিকে লিখবেন, অর্থাৎ লিখবেন to the secretary, to the secretary লিখে কমা দিয়ে লিখবেন Saint Mary Goretti Girls High School, ব্র্যাকেটে লিখবেন HS, যেমন লেখা আছে তেমনটি লিখবেন, কমা দিয়ে লিখবেন ডেমডিমা, পোস্ট অফিস লিখবেন বীরপাড়া, আর ডিস্ট্রিক্ট লিখবেন আলিপুরদুয়ার, পিনকোড শেষে লিখবেন 735204। আর অ্যাজ ইউজুয়ালি খামের বাম দিকে ফ্রম দিয়ে আপনাদের full address, pin code plus contact number সহ অবশ্যই বসিয়ে দেবেন। দেখুন, অ্যাপ্লিকেশনটি কিভাবে পাঠাবেন সেটিও কিন্তু নোটিশের মধ্যে পরিষ্কারভাবে বলে দেওয়া আছে। রেজিস্টার্ড ডাকেই কিন্তু অ্যাপ্লিকেশনটা শুধুমাত্র পাঠাতে হবে, অর্থাৎ বাই পোস্টেই পাঠাবেন, কিন্তু রেজিস্টার্ড ডাকেই আপনাদের পাঠাতে হবে। অন্য কোনো রকমভাবে অ্যাপ্লিকেশনটা যদি পাঠান তাহলে অ্যাপ্লিকেশন কিন্তু রিজেক্ট হয়ে যাবে বা অ্যাপ্লিকেশন কিন্তু অ্যাকসেপ্ট হবে না। আবারও বলছি, আপনারা বাই পোস্টেই পাঠাবেন। পোস্ট অফিসে গিয়ে কাউন্টারে দাঁড়িয়ে কাউন্টারে যিনি বসে থাকেন তাকে অনুরোধ করবেন রেজিস্টার্ড ডাকে চিঠিটি পাঠিয়ে দেওয়ার জন্য, তবেই কিন্তু অ্যাপ্লিকেশনটি অ্যাকসেপ্ট হবে। এ ব্যাপারে যদি আমার আরও সহায়তা পেতে হয় তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন বা আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব। শুরুতেই বলেছিলাম ইনস্টিটিউটটিতে Maternity leave vacancy র পোস্টেও কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। দেখুন, নোটিশের মধ্যে পরিষ্কারভাবে উল্লেখ করা আছে, এই পোস্টেও শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরাই কিন্তু আবেদন করতে পারবেন। আবেদন করবার জন্য আপনাদের যোগ্যতা থাকতে হবে জিওগ্রাফি সাবজেক্টে মাস্টার ডিগ্রি অথবা অনার্স ডিগ্রি থাকলেও কিন্তু হবে, সেখানে 50% মার্কস থাকতে হবে এবং তার সঙ্গে বিএড যোগ্যতা যদি থাকে তাহলে Maternity leave vacancy র পোস্টে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। তবে এক্ষেত্রে কোথাও চিঠি কিন্তু আপনাদের পাঠাতে হচ্ছে না। তো অ্যাপ্লিকেশন করবার জন্য বা এই নিয়োগে অংশ নেবার জন্য সরাসরি ওয়াক ইন ইন্টারভিউ আপনাদের ইনস্টিটিউট ক্যাম্পাসে দিতে যেতে হবে 21/2/2025 তারিখ 10:30টার মধ্যে। চেষ্টা করবেন আধ ঘন্টা এক ঘন্টা আগে পৌঁছাতে। আপনারা এ ব্যাপারে সিলেবাসকে খুব ভালো করে ফলো করে যাবেন, মানে স্কুল সার্ভিস কমিশনের সিলেবাসকে খুব ভালো করে ফলো করে যাবেন এবং একই সঙ্গে আপনারা মাস্টার ডিগ্রির যে সিলেবাস ছিল সেটিকে দেখে যাবেন, ক্লাসরুম ডেমনস্ট্রেশন দিতে হবে সেই বিষয়টিকেও প্র্যাকটিস করে যাবেন, আর হিন্দি ভাষা সম্পর্কে একটা ভালো নলেজ কিন্তু নিয়ে তবেই ইন্টারভিউ দিতে যাবেন। এবার বলি, অ্যাপ্লিকেশনটা আপনারা ইন্টারভিউ দিতে গিয়েও তো জমা করতে হবে, তো অ্যাপ্লিকেশনটা আপনারা কিভাবে জমা করবেন, কেমনভাবে জমা করবেন সেই বিষয়টি পরিষ্কারভাবে জেনে নিন। আমি বলে দিচ্ছি, মন দিয়ে শুনতে থাকুন।
দেখুন, একটি ফ্রেশ অ্যাপ্লিকেশন এক্ষেত্রেও কিন্তু আপনাদেরকে সেক্রেটারির অনুকূলে লিখতে হবে এবং কোথায় এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে সেটিও কিন্তু ওই চিঠির মধ্যে কিন্তু মেনশন করে দিতে হবে। কোথায় বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে? 9/2/2025 তারিখে the Telegraph পত্রিকাতে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে, সেটি কিন্তু উল্লেখ করবেন। পার্মানেন্ট টিচিং পোস্টের ক্ষেত্রেও কিন্তু যেহেতু সেম বিজ্ঞপ্তি, তাই সেম ডেতে কিন্তু the Telegraph পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। আবারও বলছি, কোথায় কবে প্রকাশ করা হয়েছে? 9/2/2025 তারিখে the Telegraph পত্রিকাতে কিন্তু বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। আপনারা এক্ষেত্রে সেক্রেটারির অনুকূলে একটি ফ্রেশ অ্যাপ্লিকেশন লিখছেন, তারপরে একটি ফ্রেশ বায়োডাটা দিচ্ছেন বা সিভি দিচ্ছেন, তারপরে সমস্ত টেস্টিমোনিয়ালসকে আপনারা জুড়ে দিচ্ছেন, সেলফ অ্যাটেস্টেশন করে দিতে পারেন। আর ভারতীয় নাগরিকত্বের যে কোনো একটি কপিকে কিন্তু সাথে জুড়ে দেবেন, দিয়ে আপনারা ইন্টারভিউ দিন, প্রত্যেকেই চাকরি পান। এই শুভ কামনাটি আমার আপনাদের প্রতি রইল এবং অবশ্যই এই নিয়োগে কিন্তু অংশ নেবেন। আপনারা Maternity leave vacancy পোস্টে অ্যাপ্লিকেশন করতে পারছেন জিওগ্রাফি সাবজেক্টে। যারা নিজেদেরকে যোগ্য বলে বিবেচিত মনে করবেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং walk in interview দিতে যান। আর পার্মানেন্ট পোস্টে যারা অ্যাপ্লিকেশন করবেন তারা মানসিকভাবে প্রস্তুত হয়ে যান অ্যাপ্লিকেশনটি পাঠানোর জন্য। চিঠিটি দিলে চিঠির মধ্যে উল্লেখ করবেন এই বিজ্ঞপ্তিটি কোথায় প্রকাশ করা হয়েছে।